মহালয়া শারদ পাতে ভীষ্ম রাতে
মা,
ও না বলা খাওয়া শুধু ভিডিও নেয়।
দেখো এদের কর্মকাণ্ড কি করিতেছে। মহালয় সবাই কাশবনে গিয়ে ছবি তুলছে, আর তোরা কি করছিস?
এই যে আমাদের কাশবন, বস্ত্রবন আমাদের এটা।
আমরা ঘরের ভিতরে
আমাদের বস্ত্র বন, কাশবন না, চারিদিকে শুধু বস্ত্র আর বস্ত্র। সত্যি বন্ধুরা আজকেও ছুটি নিতে পারলাম না গো।
আর বন্ধুরা আজকেও ছুটি নিতে পারলাম না গো। আজকে তোমাদের যেহেতু মহালয়ার অফারটাই আছে, মহালয়ার দিন মহালয়ার অফার তো মানে সেটা কখনো হয়? মহালয়ার দিনই মহালয়ার অফার চলে। মহালয়া চলে গেলে তো অফার, মহালয়ার অফার আছে।
ঘাটের বোন এখানে, এখানে ঘাটের বোনের কাজ কোথায়?
আর কাশবন না, তাহলে আমাকে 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 তাহলে আবার ওই যেখানে ছিলাম ওই যে কি যেন জায়গাটা মনোরমায় পাঠিয়ে দিতে হবে।
কাশবন
হ্যাঁ দেখো আমি মনোরমায় কাশবো না।
কেন
হ্যালো দুর্গা,
কাশবন খুঁজতে গেলে তোমার ওখানে যেতে লাগবে কেন?
যাও খাসিটা রান্না করো, আজকে আমাদের খাবে। আগের দিন ইলিশ খাইছিল তোমাদের বলেলাম, দেখিয়েওছি ব্লগে। আজকে আমাদের মটন খাবে, মটন।
আজকে রান্না করবে।
মন্দিরা পাত্র ব্যানার্জি ওনার। আর এই যে হেল্পিং হ্যান্ড গুলোকে দেখে নাও, এই যে এই টুম্পাদি সামনে এসো।
বলো।
তোমাদের সামনে নেই আসে না।
কেন কেন কি হয়েছে তোমার আবার? যাই হোক, তো আর আমাদের শিউলিকে দেখো, ঠান্ডা লেগে লেগে মানে ওকে ওষুধ খাওয়াতে কিছুতেই পারে, ওকে বলি অ্যান্টিবায়োটিক, এটা ওর আবার নতুন করে ঠান্ডা, ওর বাড়ি গিয়ে মাটিতে শোয়াটাই কাল হয়ে গেল।
আমাদের আমাদের বডি বিল্ডার।
সেই যে লেগেছে আর ছাড়ছে না, আজ পনেরো দিন হয়ে গেল। তো চলো অনার আমাদের রান্না করে খাওয়াবে। আজকে মহালয়ার দিন, শুভ শারদীয় শুভেচ্ছা। কারণ আজকে থেকেই লোকের ঠাকুর দেখা শুরু করে দেবে, কারণ আইটিআই আজকে ওপেনিং হয়ে গেল, কল্যাণী আইটিআই। আমরা যাব এই মঙ্গল বুধবারের দিকেই আমরা আইটিআই যাচ্ছি ঠাকুর দেখতে।
এবার বন্ধ রাখবো, পঞ্চমী থেকে পুরো বন্ধ।
পঞ্চমী থেকে পুরো টোটাল আমাদের বন্ধ থাকবে না, ষষ্ঠী অবধি লাইভ করতে হবে আমাদের, আমি জানি। সপ্তমী থেকে পুরো পাক্কা একাদশী অবধি বন্ধ, তারপরে আবার লাইভে আসবো। তো যাই হোক চলো দেখা যাক, তারপরে আবার আসছি। ওই জন্যই এটা নিয়ে যাচ্ছি, আমার মন বলছে এটা ফেরত হলেও আসতে।
দেখো এটা কে দেখতে পাচ্ছ?
এটা আরামসে চলে আসবে,
উনি নাকি পুজোয় জামা প্যান্ট কিছুই নেবেন না।
আরামসে চলে আসবে।
দেখো
ঠিক আছে দেখে নিচ্ছি,
তারপর স্টেজ ভালো, মানে এটার থেকে স্টেজ বেশি এটাই।
তাই ঠিক আছে দুটোই দিয়ে দাও।
হ্যাঁ,
ওটা কি জামা গো দাদা? ওটা কি জামা? ওই যে সাদা হোয়াইট কালারের ওপরে ইয়ে।
এল।
আর লাল জামাটা কোথায় গেল?
এখানে অনেকগুলো কথা আছে যেগুলো আমি বলতে পারি না।
উঠে বললেও বলা যায়।
সেটা হচ্ছে এই সাদাটা হচ্ছে যাতে তোমার মাথা ঠান্ডা থাকে, শান্তির প্রতীক।
হুম, thank you,
এই হলুদটা হচ্ছে বন্ধুত্বর প্রতীক।
thank you,
আর এটা হচ্ছে তুমি সারা রাত জেগে কাজ করো আমার বউ হিসাবে ভালোবেসে, তাই এই লাল গোলাপটা। আর এই পিঙ্কটা হচ্ছে সর্বকিছুর জন্য, এই সব কিছুকে ম্যানেজমেন্ট, সংসার, বাজার, রান্না করে দেয়া, যেটুকুনি যাই করো, ফ্লিপকার্টে বাজার করাটাকেও বাজার মনে করি আমি।
thank you. বাজার তো আমি করি না। ও
তো সব কিছুর জন্য এই পিঙ্ক কালারের গোলাপটা।
thank you, thank you.
তাই চারটে গোলাপ শুধু তোমারই জন্য, তোমায় ভালোবেসে দিলাম, তুমি গ্রহণ করো।
প্রত্যেকটাই খুব সুন্দর, আর প্রত্যেকটার বৈশিষ্ট্যই খুব সুন্দর।
তুমি খুশি? ঠিক আছে, আমি আমার মতন করে বৈশিষ্ট্য বললাম। এবার অনেকে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমি যেটা ভেবে ওকে গিফটটা করলাম আমি সেটাই ওকে বললাম।
Thank you, thank
অনেকদিন ধরেই ভাবি যে ওকে কিছু দেবো, কিন্তু ফুলের ওপর ভালো উপহার তো কিছু হয় না, তাই ফুলটাই ওকে গিফট করলাম।
you.
আমি জানি সকাল থেকে আমার ওপর খুব রেগে আছে, তাই ওর জন্যই ছোট্ট
ওই রাগগুলো ওই দিয়েই ভাঙাবা, আর কি ভাঙাবা বলো? আবার ভিডিওতে এসে কও যে ভালোবাসা নিতে জানে না।
পাগল একটা। তো চলো, খুশি?
হুম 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 এখানে আসো। হুম, কি করেছো? আমার একটা কথা আছে, কথা বলছি, আমার জন্য তো সবগুলো এনেছো অবশ্যই, আমিও কাজ করছি, ঘুমাচ্ছ তুমি একা, তার সঙ্গে কাজ করছে শিউলি, টুম্পাদি, এরা ভিডিও ধরে, এরাও লাইভে আসে, জিনিস ধরে, ভাঁজ করে, শিউলি বাজার করে, টুম্পাদি ঘরের কিছু কাজ করে, আমরা সবাই মিশিয়ে করি, করি তো।
হ্যাঁ বলো। হুম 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 একদম একদম।
তাহলে বন্ধুত্ব হিসেবে তো ওদের জন্যও তো গোলাপটা আনা উচিত ছিল
হ্যাঁ, ওই যে বডি স্প্রে এনেছি, এই গোলাপটা অনলি ফর আমার ভালোবাসা, আমার বউয়ের জন্যই, আমার বন্ধুদের জন্য তো নয়।
না? বন্ধুত্বেও তো হলুদ গোলাপ হয়,
একশো বার তুমি আমার বন্ধু, তুমি আমার লাভার, তুমি আমার শান্তির প্রতীক, তুমি আমার সব ম্যানেজমেন্ট।
তা ওরাও তো ওরাও তো ওরাও তো আমাদের,
আর হ্যাঁ, কই বডি স্প্রেটা কোথায় গেল?
তা তো জানি না,
কোথায় গেল? এই যে পান নিয়ে এসেছি, এবং এই বডি স্প্রেটা সবার জন্যই নিয়ে এসেছি।
ও ওদের জন্য পান এনেছে।
আমার যদি মাথাতে সেটাই থাকতো তাহলে এটা নিয়ে আসতাম না।
সব থেকে বেশি ভালোবাসে বডি স্প্রে ব্যবহার করতে টুম্পাদি, মানে আমি আমার
আমি তো করি, শিউলিও করে, সবাই মিলে। এটা সর্বজনীনের জন্যই আছে, তার মধ্যে এর ভাগ নেই, কারণ এর বডি স্প্রে লেভেল আলাদা। এই বডি স্প্রেটা নিয়ে এসেছি।
লেভেল আলাদার থেকে বড় কথা আমি বডি স্প্রে ব্যবহার করিও না।
এবং সব থেকে বড় কথা, এই যে সবার জন্য পান নিয়ে এসেছি, এবং এটা হচ্ছে ওর গোপাল সুরভি দিয়ে একশো বিশ দিয়ে সুন্দর করে এই পানটা বানিয়ে দিয়েছে শিউলির জন্য। ঠিক আছে, আমি কাউকেই খালি হাতে ফেরাবো না। শারদ পাতে সন্ধে লগ্নে শিউলি বলবে বিয়ের সিদ্ধান্ত নতুন করে আবার কেন?
আমরা চা খেতে বসে পড়েছি,
আজকে আমাদের লাইভটা বন্ধ রাখা হয়েছিল,
লাইভ বন্ধ, কারণ আমার শরীর খারাপ।
আজকে যেহেতু শাড়ির লাইভ ছিল এবং অফার।
শুধুমাত্র আমার শরীর খারাপ না, টুম্পাদির শরীর খারাপ, শিউলির শরীর খারাপ, কারণ পরপর অনেক রাত জাগা হয়ে গেছে,
সবারই ঢিস ঢিস করছে।
আজ এক দেড় মাস ধরে জাগছি।
পেরে উঠছি না একদমই। তারপরে দেখলাম মহালয়া, সবাই তোমরা একটু আনন্দ ফানন্দ করবে, কোথাও অনুষ্ঠান আছে মানে অর্কেস্ট্রা মর্কেস্ট্রা হয়, এমনি আমাদের বাড়ির পাশেই হচ্ছে সেখানে, তা
বলো তা আর কি।
হুম ওই জন্য আর আসা হয়নি।
হুম
ভাবলাম থাক লাইভটা আজকে ছেড়েই দিই। তো আজকে শিউলির বিষয়ে ডিসিশনটা আজকে নিতে বসেছি যে ও তো তোমরা মানে তোমরা যেটা থাম্বনেলটা দেখছো, ও আমাদের কেবল একটা বলেছিল যে আমি বিয়ে থা করতে চাই, কারণ তোমরা অনেকেই জানো যে আমি ওকে বারবারই বলতাম যে শিউলি একটা কাউকে খোঁজ, আমরা আছি, দেখে শুনে দেব।
দে আমাকে বিস্কুট দে।
মা বাবা তো আছেই, মানে কাকু কাকিমা তো আছেই।
নে ভাই।
নিচু জায়গা,
কি যে চা দেখাচ্ছ, আমি তো এদিকে কথা বলছিলাম, মানে প্রচন্ড মাথাটা খারাপ করে দেয় আমার, মানে আমার ভালো লাগছে না।
হ্যাঁ তা চা দেখতে দেখতেই তো কথা বলতে হবে।
আজকে তো সেই গতকালকে লাইভে বললাম না তোমাদের যে বেরোনো নিয়ে মাথা খারাপ করে, আজকে শরীর ভালো না, পারছি না, বেরোবা বেরোবা করে মাথা খারাপ করে দিল।
তার সাথে আমাকেও আমাকেও বাদ দেয়নি।
এরপরে শিউলি কি করবে?
সিদ্ধান্ত নিয়েছি, এখনো সবার সাথে সেরকম ভাবে আলোচনা করা হয়নি।
যাই হোক, সিদ্ধান্ত বল তোর, সবাইকে শোনাই।
না আমি তো শিউলিকে আগা করেই বলতাম যে তোর কাউকে পছন্দ হলে বা কিছু, কারণ শিউলি মেসেঞ্জারে বহুত মেসেজ ঢুকতো, সেই মেসেজ আর তোমাদের
হুম, ওরে বাবা রে, আমি দেখি না।
আরে কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা।
হ্যাঁ, মানুষ করলেই বিলা, আমি কিন্তু দেখি না।
বলি হরে কৃষ্ণ রাধা জয় জয় জয়।
এ দেখো
আন দুর্গাপূজায় আন, যাকে পছন্দ দুর্গাপূজায় আন, একসঙ্গে ঘুরি।
আরে ভজ গৌরাঙ্গ। আমরা একটু দেখি, খাওয়া দাওয়া করি রেস্টুরেন্টে বসে।
না, এখন আনা যাবে না, না ওটা সারপ্রাইজ, ওটা সারপ্রাইজ হিসেবেই থাক।
কেন ভাই, কেন আনা যাবে না? আবার কতদিন সারপ্রাইজ না, সামনে তো আবার বিয়ে লেগে যাবে নাকি? নভেম্বরে না বিয়ে?
এতদিন যখন জানতে না তখন
নভেম্বরে। দেখ তুই যদি ভিতর ভিতর প্রেম করিস কি করে জানবো ভাই সেটা আমরা? আমি ভাই যতই দেখো, যতই একটা বন্ধু হোক, যাই বান্ধবী হোক, ঘনিষ্ঠ হোক, মানে সব কথা শেয়ার সবকিছু, সব কেউ যদি কিছু পার্সোনালি রাখে সেটা তো আর জোর করে কেউ জানতে পারবে না। এটা তো একটা অবাক করা কথা বলছিস না?
একদম একদম একদম
তাহলে সেখানে কেন এই কথা বলছিস তুই?
মানে ও এখন এখন বলেছি মানে এখন বলতে হবে,
অবশ্যই বলতে হবে, কেন বলবি না?
ঠিক আছে বলবো, কিন্তু এখন না।
হুম কবে বলবি?
এই যে যেরকম
তোকে আজকে আজকে আমরা ছুটিটা নিয়েছি কেন? তোর বিষয়টা আলোচনা করবো বলে তো। এত মানুষ যে অপেক্ষা করছে, কারণ সবাই জানে সামনে পুজো। আমাদের লাস্ট লাইভ হয়তো হবে ছাব্বিশ তারিখে, সাতাশ তারিখে পঞ্চমী, আমাদের এখানে গান বাজনা শুরু হয়ে যাবে।
হুম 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 আছে,
কপিরাইটের একটা ব্যাপার আছে, যে জন্য আমি আর ইচ্ছা থাকলেও উপায় কিছু নেই।
আমিও সেটাই বলছি, সবাই
আমি ষষ্ঠী অবধি চেয়েছিলাম করতে লাইভটা, ষষ্ঠী না হলেও পঞ্চমী, দেখা যাক যদি পারি অবশ্যই আসবো, কিন্তু না পারলে বলেই দিচ্ছি, তার জন্য ক্ষমা প্রাপ্তি।
হুম হুম পঞ্চম
না আমি চাইছি শিউলি যখন পছন্দ করেছে বা ডিসিশন নিয়েছে,
আমিও চাইছি আমরা এখন পুজোতে সবাই মিলে এনজয় করি, ওর মতো ও
হ্যাঁ,
তাহলে তাকেও নিয়ে আয়।
থাকুক। না না, ওর মতো লোক ঘুরুক।
ও যখন ব্যাপারটাকে ডিসিশন নিয়েছে একটা, তাহলে কেন সামনে আনবে না? আমার আমার এটা মানে তোর কাছে তা ও
মানে আমার থেকে ওর এক্সাইটেড মানে কতক্ষণে মানে দেখবো সেই চিন্তাই রয়েছে।
অবশ্যই আমি চাই তোর ভালো থাক, এটা সব সময় বললাম তো, যে যেমনই করুক না কেন ভালো বন্ধু হিসাবে, ভালো
কেন আমি তোমাদের কাছে ভালো আছি সেটা কি ভালো লাগছে না?
মাঝে মাঝে মাথায় কিরিংও উঠে যায়, সেটাও বল।
শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি এটাই
এসে উঠে যায়
আজকে
বলছি।
সবসময় তো
সকালে যেমন বলছিল বাড়ি চলে যাবো। হ্যাঁ বলো তারপরে যেটা বলছিলে।
ও সে মাথা গরম হয়ে যায়, আবার ঠান্ডাও হয়ে যায়।
হুম,
আগের মতো মাথা আর এখন আর গরম থাকে না।
হয় না না।
না আগে যেরকম,
এখন তাহলে কি তেল মারছিস? ধনতেরাস তেল?
এখন তো তেল মাখাই বন্ধ করেছি বলে মাথা ঠান্ডা হয়ে গেছে।
চুল কাটবি কবে পুজোর?
পুজোর চুল কাটবো এই শুক্রবার টুক্রবারে কাটবো।
শুক্রবারে তো আমিও চুল কাটতে যাব।
হুম, দুজনে চলে যাবো শুক্রবারে, চুলটা কেটে আসবো
তা শিউলি যাই হোক, আমাদের কিন্তু ছেড়ে যাস না।
পুজোর আগে পাবো না
আর আমি চাই শিউলি যেখানেই সংসার করুক, আমাদের সাথে জুড়ে থাকুক।
একশো বার। সে আমি আনবো, সেটা তোমরা দেখতেও পাবে। তো আমি চাইছি পুজোর মধ্যে সবাই সবার মতো ঘুরুক, ও ওর মতো ঘুরুক।
একদম।
পুজোটা তোমরাও সবার মতো সবাই আনন্দ করো।
তাহলে ভাষাটা দিলাম।
হ্যাঁ সেটা আমি দেখছি, সে দেখছি যদি
তাহলে বন্ধুরা রেডি থাকলাম আমরা, বিজয়া দশমীর পরের দিনে ব্লগ যাবে শিউলি।
তুই কখনই বা কথা বলিস, কখনই বা এইসব করিস, আমি তো
ওই যে বলি না, থেকে থেকে বাইরে গিয়ে গুচু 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 গুচু।
ওই টাইম করে নিতে হয়।
হ্যাঁ তা বলো তুমি, আমি তো অতটা খেয়াল করি না, কারণ দেখো সবারই একটা পার্সোনালিটি ব্যাপার আছে। ও আমার কাছে থাকে মানে এটাও নয়,
আমি অনেক আমি অনেকবার এর আগে ব্লগের মধ্যেও বলেছি শিউলি কুচু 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 করে।
না দেখো বন্ধুরা, ও পার্স আমার কাছে থাকে বলে এটাও নয় যে ওর স্বাধীনতা নেই।
না না সেটা তো বলিনি।
কি শিউলি বল, ও কথা বলে বেরোয় এই সেই, আমি কি তো কিছু বলি না, কারণ আমার কাছে ও স্বাধীন।
না সে তো
আমি কাউকে এখানে ছিকল দিয়ে বাঁধতে আসিনি। হ্যাঁ এটাই ওকে বকি, দেখ কাজের সময় কাজ, কারণ প্রফেশনাল আর পার্সোনাল লাইফটা আমি ভীষণ মেনটেন করতে চাই।
হ্যাঁ এটা তো স্বাভাবিক কথা, একদমই একদমই
এই যে এখন আমরা ব্লগের মুডে আছি, মানে ব্লগ, এখন কোথায় শাড়ি, কোথায় নাইটি, কোথায় চাদর, কিন্তু মাথা থেকে আউট।
একশো বার
যখন আবার ওইটাই ঢুকবো তখন আবার ওটা নিয়ে চিন্তা করব।
একশো বার।
তো আমি প্রফেশনাল পার্সোনালটা ভীষণ।
আগেরটা কতটি পেয়েছো?
যাই হোক
তো যাই হোক, সিদ্ধান্ত নিয়েছি, দেখা যাক কতদূর এগোতে পারি। সব যেটুকুনি সে তো জানি তোমরা আমার সামনেও আছো আমার পেছনেও আছো, সেটা নিয়ে আমি টেনশন করি না।
আমরা আছি, একদম এগিয়ে দেবো, পেছনেও আছি
তো হচ্ছে গিয়ে আদার্স যে আমাদের বন্ধুরা আছে, আমাদের যারা ভালোবাসে, আর আমি আশা রাখছি তারাও আমাদের পাশে থাকবে।
একদম।
আর কি বলবো, যারা আমাদের খারাপ চায় তাদের বিষয়েও তারাও ভাবছি যে তারাও আমাদের পাশে থাকবে।
আগামীকালই ছেড়ে দেওয়া হবে।
একদম।
খারাপ ভালো না যাক, খারাপের জন্য পাশে থাকবে, সেটা ম্যাটার করে না।
যাই হোক শিউলি, অত কথায় কাজ নেই, আবার ব্যবসার অনেক বুকিং ঢুকেছে, সেগুলো ডিসপ্যাচ করতে হবে এখন অনেক, কারণ এখন অলরেডি দশটা বাজে, সাড়ে দশটা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বুকিং, সেগুলো ডিসকাস করতে। হুম,
তো যাই হোক, সবাই সব কিছুই জানতে পারবা, ব্লগে চোখ রাখো, তাহলেই হবে।
একশো বার।
তো আজকের মতন টাটা।
টাটা, শুভরাত্রি।